তো এখন আমরা আছি নবদ্বীপ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচে। তো এদিকে লাল হলুদ জার্সি পরে আছে নবদ্বীপ নিউ শিবশঙ্কর ক্লাব। তাদের হয়ে দু তিনজন বিদেশি ফুটবলার এবং বাঙালি ফুটবলারের সমন্বয়ে টিম গঠিত হয়েছে। রেফারি আছে ভালো দক্ষ রেফারি, এবং এদিকে আছে নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পল্লী, তাদের দলে প্রসেনজিৎ আছে, আরও ভালো ভালো বেশ কিছু বিদেশি ফুটবলার আছে। তো আজকে টান টান উত্তেজনা সেমিফাইনাল ম্যাচ, নবদ্বীপ স্টেডিয়ামের প্রথম সেমিফাইনাল নবদ্বীপ মিউনিসিপ্যাল সরকার কাপের। তো দুই দলে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে দেখেই বোঝা যাচ্ছে। তো সম্পূর্ণ খেলাটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা খেলা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীতের মুহূর্ত ছিল, তারপর প্লেয়ারদের সঙ্গে হাত মেলানো হচ্ছে, এরপরেই খেলাটা শুরু হবে, মূল পর্বের যে খেলাটা। তো অবশ্যই সবাই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। যা যা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর খেলার ভিডিও দেখতে। তো দুই দলই পজিশন নিয়ে নিচ্ছে, এই মুহূর্তে খেলা স্টার্ট হবে। নবদ্বীপ স্টেডিয়ামে প্রচুর দর্শক আছে সেমিফাইনালে, ফাইনালের দিন আরও দর্শক হবে, ফাইনালের দিনও ভিডিও করব যদি তোমরা লাইক কমেন্ট বেশি করে করো তো অবশ্যই।